ওম সত্য নারায়ণ নম নম শ্রী রাম দয়াময় নম নম।
কৈবল্যনাথায় নম নম শ্রী রাম দয়াময় নম নম।
ওম কৈবল্যনাথায় নম নম শ্রী রাম দয়াময় নম নম।
ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অধ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যগণামকম।
দেব
শ্রী ভগবান বাচ অমিদম তু তে গুহ্যতম প্রবক্ষম মনসয়মে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্জত্তমক্ষেষশুভাৎ। আমরাজবিদ্যরাজগুহ্যম পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষমগমম ধর্মম সুসুখম কর্তমব্যয়ম অমশ্রদ্ধধান পুরুষ ধর্ম অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসারবর্তনি ময়া ততমিদম সর্বম জগৎ অব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাঙ্গতস্য তব চ মতস্থানি ভূতম পশ্যমেকমস্য ভূতাভিন্ন চ ভূতস্থ মমাত্মা ভূতভাবন যথাকাশস্থিত নিত্যং বায়ুঃ সর্বত্র গমন তথা সর্বাণি ভূতানি মদস্তনিত্যবধারয় আম সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিজ্ঞান্তু মামিকಂ কল্পক্ষে পুনস্তানি কল্পাদবশ্চিজ্জমম আম প্রকৃতিং সবষ্টভ্যো বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগামিমं কৃষ্ণম অবশং প্রকৃতির্বশাৎ অবনচ মাং তানি কর্মাণি নিবোধনন্তি ধনঞ্জয়। উদাসীনবদাসীনমসক্तं তেষু কর্মসু অময়াদক্ষণমকৃতি স্বীয়তে সচরাচরম হেতুনানন কৌন্তেয় জগদ্ বিপরিবর্ততে। অবজানন্তি মাং মূঢ়া মনসিন্তনমশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূতমস্যম মুখাসমুখ কর্মাণ মগজ্ঞান বিচেতস রাক্ষসীমাশ্রয়ঞ্চৈব প্রকৃতিং মে নাম স্থিতম মহাত্মনস্তমাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্তনন্য মনস যত্ত ভূতদপম আম সততম কৃতন্তম যতন্তঃ দৃঢ়ব্রত নমঃ সন্তস্য মাং ভক্ত নিত্যোক্ত পাশদে ওম জ্ঞানে অজ্ঞান চপন্নে ইয়াজন্ত উপাসদে একত্বন পৃথকত্বন বোধ বিশ্বমখম অমহম ক্রোধনায়জ্য স্বাদহম অহমৌষধম মন্ত্রহম অহমবজ্জ অহম অগ্নিরহম হুতম আম পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রমঙ্কার তিরিক্ষময় ঝুরে বচ ওম গতির্ভক্ত প্রভু সাক্ষী নিবাস শরণম শ্রী প্রভব প্রলয়স্থানং নিধানং বীজপম ওম তপমোহমং বর্ষ নিগ্রিমে সৃজামি চ অমৃতং চ মৃত্যস্য সৎসমর্জুন আমত্র বিদ্যমং সপপুত পাপা যজ্জরিষ্ট স্বর্গতিং প্রার্থন্তে তেপন্নমসদ্দ সুনন্দ্রলোকে মস্ত দেবানি দেবদেভগম তে তং ভক্ত সলোকং কৃষ্ণ শিনে পণ্যমর্ত লোকং সন্তে ইমাম অমেবং প্রিধর্মন প্রপন্নগতাগতং তমকমল ভক্তে অবনন্যাশ্চিন্তন্তম এই জন পরিপাসতে তেষাং নিত্যভ্যুক্তং যোগক্ষেমবহম অময়পন্ন দেবতা ভক্ত ইয়াজন্তে শ্রদ্ধান্বিতা তেঅপি মামেব কৌন্তেয় যন্ত বিধি পূর্বম অহমেহ সর্বক্ষণং ভক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বনাত্তস্য ভন্তি ওম যন্তি দেবব্রোদমं পিতৃণান্তি পিতৃব্রতা ভূতনয়ন্তি ভূতেজ্জান্তি মাত্যজম আম পত্রং পুষ্পং ফলং ত্বয়ং ইয়মে ভক্ত্য প্রয়চ্ছতি তৎ অহং ভক্তব্রতমস্নামি প্রয়দমন যৎ করোষি যদশ্নাসি যজ্জোষি দদাসি যত্তমস্যাসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। শুভ অশুভ ফলেরেব মোক্ষশেখর বন্ধনে সন্ন্যাসযোগতত্ত্ব বিমুক্তমস্য সমোহং সর্বভূতেষু নামেদেশ্যস্মিন প্রিয় এ ভজন্তে তমং ভক্তা ময়ি তে তেষু চপম अपि च সুদুরাচার ভজতে অনন্যভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবস্থিতৈষ শুক্রং ভবতি ধর্মাত্মা শশ্বচ্ছন্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানি ন মে ভক্ত প্রণিষ্যতি মাম হি পার্থ ব্যবসৃত্য যোऽপি পাপণ্য স্ত্রিয়বশ্যস্তথা পরম গতি আমি কিম পুনর্ব্রহ্মণ ভক্তরাজ সংস্থা অনিত্যম সুখমলোক এবং প্রাপ্য ভজস্বম মরমণ ভগবদ ভক্ত মতে আজি মাম নমস্কুরু মমেব শ্বাসয়ন্তৈব আত্মনমৎপরায়ণ। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
হরি বল হরি বল হরি হ্যাঁ হ্যাঁ। পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় কৌশল্য নন্দন
বল হরে।
রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
কৌশল্য নন্দন রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় বাল্মীকির প্রেমের বস্তু রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
হরি বল হরে। জয় জয় বাল্মীকির প্রেমের বস্তু রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় হনুমানজির প্রিয় নাম রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় হনুমানজির প্রিয় নাম রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
ইতি শ্রী মহাভারতে শতসহস্রায় সংহিতায়াং বয়সূত্রম ভীষ্ম পর্বণি শ্রীমদ্ ভগবদ্ গীতাস উপনিষৎসু ব্রহ্ম বিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্যনামক নবময় অধ্যায় দিন্তরানন্দে তবে ভজলে হরির নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান
আনন্দে তবে হরির নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু পিতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
দিন তোর আনন্দে তবে ভজলে হরির নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
হায় হায় দিন তোর আনন্দে তবে ভক্ত হরির নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওমেদস্পদো ভ্রষ্টং মন্ত্রহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্ব তৎপ্রসাদাদ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা। গুরু তোমার অপর লীলা বোঝে না রে যোগী ঋষি। তুমি করে হাসা করে কাদা, গুরু করে কর বনবাসী, গুরু করে কর বনবাসী বোঝে না রে যোগী ঋষি। সে জগৎগুরুর লীলা বুঝা সাধ্য কারো নয়। কখন কাকে হাসাবেন, কখন কাকে কাঁদাবেন,
আ Hello hello.
এটা জগৎগুরুর ইচ্ছাতেই হয়। আজই কে যে রাজা ধীরাজ, কালকে সে ভিক্ষা চাই, চিরদিন কাহারও সমান নাহি যায়। তাই সুধীমণ্ডলী, এজন্য পদকর্তাগণ লিখেছেন, তুমি কারে হাসাও, কারে কাঁদাও, কারে করো বনবাসী, গুরু তোমার অপার লীলা বুঝে না রে যোগী ঋষি। কখন যে কার কি অবস্থা হবে একমাত্র ভগবান জানেন, জগৎগুরু জানেন। এজন্য গুরু গোবিন্দের নাম নিয়ে জগৎ সংসারে থাকতে হয়। গুরুকে এই দেহতরণের কাণ্ডারি করতে হয় এবং গুরুর চরণ আশ্রয় গ্রহণ করে গুরুর দেওয়া সে উপদেশ, গুরুর দেওয়া সে নির্দেশ, গুরুর দেওয়া সে উপাসনা, প্রার্থনা, গুরুর মন্ত্র, এগুলো সবকিছু আমাদের পালন করতে হবে। শুধু দীক্ষা নিলে হবে না, শুধু মন্ত্র নিলেই হবে না, তার একটা পরিচর্যা করতে হবে। দীক্ষা মানে দর্শন করা, আত্মদর্শন, পরমাত্মা দর্শন, এটা একমাত্র দীক্ষা নেওয়ার উদ্দেশ্য, গুরুর কাছে যাওয়ার উদ্দেশ্য। গুরুই আমাদেরকে জগৎ গুরুর কাছে যাওয়ার পথ দেখিয়ে দিবেন। গুরু হচ্ছেন পথ প্রদর্শক, তিনি পথ দেখিয়ে দিবেন কিভাবে আমাদের এই মনকে পরিচালিত করলে আমরা ভগবানের সেই দিব্যধাম লাভ করতে পারব। কারণ সংসারে সে মায়ার জালে ফেসে আমরা ভগবানের পথ হারিয়ে ঘুরছি। কোন পথ দিয়ে গেলে আমাদের মুক্তি মেলে একমাত্র তত্ত্বদর্শী গুরুই বলতে পারেন, আপনাকে আমাকে পথ দেখিয়ে দিতে পারেন। এজন্য আমাদের প্রথম করণীয় হচ্ছে আত্মদর্শী তত্ত্বদর্শী গুরুর কাছে যাওয়া। এই যে গীতায় বলে দিয়েছেন চতুর্থ অধ্যায়, তাদ বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয় উপদেক্ষন্তে তজ্জনম জ্ঞানস্তত্ত্বদর্শিনঃ।
তত্ত্বদর্শী গুরুর চরণ আশ্রয় গ্রহণ করতে হবে সময় থাকতে। আমরা অনেকে বৃদ্ধকালে গিয়ে গুরুর কাছে গিয়ে দীক্ষা গ্রহণ করি, সঠিক সময়ে আমরা দীক্ষা গ্রহণ করতে পারি না। দশ বছরের বারো বছরের এক নবীন সন্ন্যাসী ভিক্ষায় বের হলেন। পথের মধ্যে এক দোকানদার ঠাট্টা করে বললেন, এ নবীন সন্ন্যাসী, সকাল সকাল তোমার সন্ধ্যা হয়ে গেল কেন? সকাল সকাল সন্ধ্যা হয়ে গেলে কেন? বলে, অর্থাৎ এই কম বয়সে এই পথে কেন, ত্যাগের পথেই কেন? সন্ন্যাসী।